জুলাই গণঅভ্যুত্থানের পরে সে বাংলাদেশের আজকে একটি নতুন ভোর উদয় হয়েছে বলে আমরা মনে করি। আজকে একটা ঐতিহাসিক মুহূর্তের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। বিশেষ করে আপনারা জানেন যে গত সতেরোটি বছর বাংলাদেশে যে গণতান্ত্রিক আন্দোলন হয়েছিল, সে গণতান্ত্রিক আন্দোলন অগ্রযাত্রায় আপনারা দেখেছেন যে বাংলাদেশে তিনটি অবৈধ নির্বাচন হয়েছিল। বিশেষ করে দুই হাজার চোদ্দ সালের একটি বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো সালের একটি নিশিরাতের নির্বাচন এবং দুই হাজার চব্বিশ সালের একটি আমিডামি নির্বাচনের পরে আপনারা দেখেছেন যে অগণতান্ত্রিক ব্যবস্থা কায়েম হয়েছিল এবং জুলাই এবং আগস্টে ছাত্র জনতা তাদের নিজের বুকের রক্ত দিয়ে যারা ফ্যাসিবাদ তৈরি করেছিল সেই ফ্যাসিবাদকে তারা বিদায় করেছে। সুতরাং আমরা মনে করি নতুন যে বাংলাদেশ, অর্থাৎ জুলাই গণঅভ্যুত্থানের পরে সে বাংলাদেশের আজকে একটি নতুন ভোর উদয় হয়েছে বলে আমরা মনে করি, যেখানে একটি নতুন সরকার এবং একটি গণতান্ত্রিক সরকার আর অল্প কয়েকদিনের মধ্যে দায়িত্ব নিতে যাচ্ছে। আমরা এই যাত্রায় মনে করে মনে করছি যে উনিশশো পঁচাত্তর সালে যেরকম বাকশাল কায়েম হয়েছিল এবং বাকশাল কায়েমের পরবর্তী সময়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেরকম বাকশাল বিলুপ্তর বিলুপ্ত করে যেরকম একটি গণতান্ত্রিক অগ্রযাত্রায় বাংলাদেশকে সামিল করেছিলেন, ঠিক একই ধারায় আমরা লক্ষ্য করেছি যে গত সতেরো বছর যারা ফ্যাসিবাদ কায়েম করেছিল সেই ফ্যাসিবাদ ফ্যাসিবাদের আন্দোলনে আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্ব দিয়েছেন এবং সেই ফ্যাসিবাদ থেকে বাংলাদেশ একটি নতুন গণতান্ত্রিক যাত্রায় যাচ্ছে বলে আমরা মনে করি।